তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা লাস্ট অবধি দেখতে থাকো প্রথম থেকে। তো আমরা যে সিভিল লাইনে কাজ করি, তো সিভিল লাইনে কাজ করি, তোমরা দেখো আমরা হচ্ছে সিভিল লাইনে এই ক্যাপের কাজ করি। তো এই ক্যাপ আমরা মানে কীভাবে বানাই, তো প্রথম থেকে তোমাদের আজকে দেখাবো। তো ভিডিওটা পুরোটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো, তো এই দেখে নাও, প্রথমে আমরা হচ্ছে ট্যাচিং করে নিয়েছি। তো ট্যাচিংয়ের পর আমরা ক্রেন দিয়ে এইভাবে আইবিম চড়াচ্ছি ট্যাচিংয়ের উপরে। তো প্রত্যেকটা ভার্টিক্যালের সোজা একটা করে বিম চড়বে, তো আমরা দুটো দুটো করে উঠাচ্ছি।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা,
দুটো দুটো আইবিম চড়ালে আমাদের সুবিধা হয়, নাহলে আমাদের বিম সরকাতে প্রচুর কষ্ট হয়।
গতিহারা দিশাহারা। ওগো তোমার
তো বিম চড়ানো হয়ে গেছে, তারপরে বিম লেভেল করার পর চ্যানেল বিছিয়েছি। বিছার পর হচ্ছে আমরা হচ্ছে মানে এই 1250 বাই 1 মিটারের সিটগুলো বিছাচ্ছি। তো দু ভাই বোর্ডগুলো বিছাচ্ছে, রেডি করছে। তো দেখতে পাচ্ছ আমরা কোন জায়গায় কাজ করি, কত ক্যাপগুলো পুরোটা হয়ে গেছে, খালি এইটাই লাস্ট বাকি, আর একটা অ্যাপার্টমেন্ট আছে। তো ওই ধারে সিটগুলো বিছানো হয়ে গেছে। আর আমাদের কলমের রডগুলো আগে মুড়ি মানে গ্যাস কাটা দিয়ে ব্যান করে নিয়েছি। তো এরপরে আমাদের স্ট্রেচিংয়ের সিট বিছানো কমপ্লিট। তো এরপরে আমরা ক্রেন দিয়ে মানে ফারানা দিয়ে আমাদের এই হচ্ছে উপরে রড চড়ানো হবে, 32-এর রড। তো এই কাকারা পরিষ্কার করছে, আর ওদিকে দাদারা হচ্ছে টেপ মারাচ্ছে জয়েন্টগুলোতে। তো আর আমাদের একবার 32 উঠিয়ে দিয়েছে, তো ফের আরেকবার 32 উঠাচ্ছে। তো টোটাল 2 লেয়ার 32 থাকবে আমাদের, একটাও 32-এর উপরে ফের আবার একটা 32 থাকবে প্রেসার পাতিয়ে। তো আমাদের 32 বিছানো কমপ্লিট। তো এরপরে আমাদের রিং ঢুকানো হচ্ছে। তো একটা মাস্টার রিং থাকবে, তার ভেতরে তিনটা ছোটো ছোটো রিং থাকবে। তো এইভাবে আমরা রিংগুলো ঢুকিয়ে নিয়েছি। তো আমাদের সেফটি চাপ আছে বলে ওই ভাইটা সবাইকে জ্যাকেট দিচ্ছে। ওই ধারে হচ্ছে কাকাটা হচ্ছে মানে রিংগুলোর কোণে কোণে বেঁধে নিয়েছে যাতে এধার ওধার না হয়। দেখতে পাচ্ছ আমাদের এক লাইনে কতগুলো ক্যাব হয়ে গেছে।
আর ওই ভিতরে হচ্ছে সব রিংগুলো ঢুকানোর পর ভিতরে হচ্ছে আমাদের যে হর্নসের যে নিচের যে হর্নসের যে রডটা থাকে 16 রডের, তো ওইটা হচ্ছে আমাদের লাস্ট কাজ। ওই রডগুলো ঢুকাচ্ছি, এরপরে রড ঢোকার পর আমরা মানে ব্যান্ডিং করব, বাঁধবো। ওই দাদাটা সব রড ঢুকাচ্ছে। তো আমাদের রড ঢোকা কমপ্লিট হয়ে গেছে, নিচে উপরে আমাদের বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাদের জালি হচ্ছে ডাউন হচ্ছে, মানে জালি হচ্ছে আমাদের ভার্টিক্যালের উপরে ইউজের উপরে জালিটা ঝোলানো থাকে। তো সব কিছু রেডি হওয়ার পর জালি আমাদের ডাউন হচ্ছে, মানে শাটার প্লেটের উপরে বসবে জালিটা। তো জালি বসানোর পর হচ্ছে যে জালির যে দুই সাইডে বাইন্ডারগুলো সব বাঁধানো হচ্ছে,
আছে পরিতোষ বাবু,
12টা করে বাইন্ডার সব বাঁধানো হচ্ছে। তো এই হচ্ছে আমাদের জালির হচ্ছে কমপ্লিট কাজ।
পুরো মুখের ক্যামেরা জানি।
আমাদের লড়ু সিং।
ওইটা হচ্ছে জালি আমাদের হচ্ছে লাস্ট কাজ। তো এরপরে আমাদের সেন্টারিংয়ের কাজ হবে। তো সেন্টারিং ভিডিওটা পরে ভিডিওতে দেবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো পরে ভিডিওতেই তোমরা পাশে থাকবে।
মিস্ত্রি বাবু ভালো আছো?
ওইদিকে সব দাদারা বাঁধছে, সব টেমপ্লেট করার পর বাঁধছে দাদারা।
আমাদের দেখতে পাচ্ছ লড়ু বাবু,
আরে হেড মিস্ত্রি।
আরে হে মিস্ত্রি।
ক্যামেরা।